একটু অন্যরকম পাঁচমিশালি সুক্তো। প্রথমে আমি বড়িগুলোকে খড়া খড়া করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এগুলো সব তুলে নেব। তুলে নিয়ে আমি আমার যে সবজিগুলো কেটে রেখেছি সেই সবজিগুলো সব একসঙ্গেই আমি ভাজবো। একসঙ্গেই সব দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তারপর বেশ খড়া খড়া করে এগুলোকে বেশ ভেজে নেব, বেশ লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলো সব ছেঁকে তুলে নেব। এটা খেতে কিন্তু একটু অন্যরকম, কারণ সব একটু আলাদা আলাদা করে ভেজে তোলা আর একসঙ্গে ভেজে নিলে খেতে খুবই টেস্টের মধ্যে একটু আলাদা থাকবে। তারপর আমি দিয়ে দিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন, কটা রসুন আর পেঁয়াজ কুচি। এগুলো একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমার যে সবজিগুলো ভেজে রেখেছি পাঁচ মিশালি সব সবজিগুলো একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে নেওয়ার পর এগুলো বেশ অনেকক্ষণ ধরে ভাজবো। ভাজা হয়ে গেলেই তারপর দিয়ে দেবো হলুদ আর স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর একটু বেশ ভালো করে একটু ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পর কড়া জল দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো সেদ্ধ করতে। সেদ্ধ করে নেওয়ার পর আমি এর মধ্যে মশলা দিয়েছি সর্ষে, জিরে, একটু জিরে, পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। এগুলো সব বেটে নেব। বেটে নেওয়ার পর ঠিক নামাবার আগে আমি মশলাটা দিয়ে এটা একটু ফুটিয়ে নেবো, কারণ সর্ষে দিয়ে আসে বেশি ফোটালে তেতো হয়ে যাবে, তো একটু ফুটিয়ে নামিয়ে নিলাম। একদম ফটাফট শুক্তো।